হরিপাল ব্লক প্রশাসনের উদ্যোগে বাসুদেবপুর বিদ্যামন্দির উচ্চ মাধ্যমিক স্কুলে মডেল ভিজুয়াল ক্লিন ভিলেজ প্রকল্পের অধীনে চলল বিদ্যালয়ের সাফাই অভিযান। প্লাস্টিক ব্যবহার বর্জন বা প্লাস্টিকের বর্জ্য যথাস্থানে ফেলে পরিবেশকে দূষণমুক্ত করাই ছিল এই প্রকল্পের উদ্দেশ্য। এই দিন প্রশাসনের উদ্যোগে এই বিদ্যালয়ের সাফাই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিপালের বিধায়ক ডাক্তার করবী মান্না, হরিপাল পঞ্চায়েত সমিতির সভাপতি সুচন্দা ধোলে অধিকারী, বিডিও পারমিতা ঘোষ, স্কুলের সভাপতি স্বরূপ মিত্র, প্রধান শিক্ষক ফাল্গুনী মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন বিধায়ক ডাক্তার করবী মান্না নিজে স্কুলের ছাত্রছাত্রীদের সামনে সাফাই অভিযানে হাত লাগিয়ে বলেন, হরিপালের মধ্যে বাসুদেবপুর বিদ্যামন্দির স্কুলে আজ কর্মসূচি শুরু করা হলো। ছাত্রছাত্রীরাই এই পরিষ্কার পরিচ্ছন্নতার পাঠ বাড়িতে অভিভাবকদের জানাবে।
তারই প্রোগ্রাম আজকে শুভ উদ্বোধন হলো এই বাসুদেবপুর উচ্চ বিদ্যালয় থেকে। উপস্থিত আছেন এই উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আছেন, অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ আছেন, আজকের এই স্কুলের পরিচালন কমিটির সভাপতি স্বরূপ মিত্র থেকে আরম্ভ করে সবাই এখানে উপস্থিত আছেন। পঞ্চায়েত সমিতির সভাপতি সুচন্দ্র অধিকারী, আমার বিডিও ম্যাডাম উপস্থিত আছেন, জয়েন্ট বিডিও স্যার উপস্থিত আছেন এবং আমাদের স্বাস্থ্য বর্মানন্দ কুন্তল চ্যাটার্জি উপস্থিত আছে।
ছবি তুলেছে বলেন, একটু ওদিকে সরে যাবে, ভিডিও ম্যাডামের ছবিটা চলে আসবে। আর একটু ওদিকে চেপে যাও, নাহলে আসবে না ছবিটা।
এবং যাদের না হলে স্কুল এই মন্দির পরিপূর্ণ হয় না, সেই স্কুলের অত্যন্ত প্রিয় আমার ছাত্রছাত্রীবৃন্দ, প্রত্যেকেই আমি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং ছাত্রছাত্রীদের জন্য অনেক অনেক আদর এবং ভালোবাসা রইল।
হ্যাঁ।
আজকে আমরা এখানে আপনারা দেখতে পেলেন যে।
শুভজিৎ মিত্র স্যার, আমাদের বিদ্যালয় পরিচালনা সমিতির মাননীয় সভাপতি Jatindranath Roy, district consultant of SLWM। উত্তরীয় এবং পুষ্পস্তবক সহযোগে তাকে বরণ করে নিচ্ছেন বিদ্যালয়ের শিক্ষক বৃন্দ। এরপর আমরা বরণ করে নেব হরিপাল উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পরিচালনা সমিতির মাননীয় সভাপতি শ্রী সমীর কুমার মিত্র মহাশয়কে।